আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে নুডলসের এক সহজ রেসিপি শেয়ার করব। আজকের এই নুডলসের রেসিপিটা যেমন সহজ আর তেমনি সাধারণ নিয়মে আপনাদের তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে খুব ঝটপট আপনারা এই নুডলসের রেসিপিটা তৈরি করতে পারবেন। বিশেষ করে এবার এই ঈদে এভাবে সহজ নিয়মে নুডলস রান্না করে সপরিবার সহ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সহ উপভোগ করুন। নুডলসটা রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। যেহেতু আমি আজকে ইনস্ট্যান্ট নুডলস রান্না করব তার জন্য এটুকু পানি দিয়েই হয়ে যাবে, তবে স্টিক নুডলসের ক্ষেত্রে পানি একটু বেশি লাগে। এবার আমি পানিটা ফোটার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা ফুটতে শুরু করলে ঢাকনাটি উঠিয়ে নিব। এবার আমি এই ফুটন্ত পানির মধ্যে নুডলস দিয়ে দেব। আমি এখানে মিস্টার নুডলস ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ইনস্ট্যান্ট নুডলস ব্যবহার করতে পারবেন, তবে পানির পরিমাণটা একটু কম করে দিবেন। এবার আমি পানির সাথে নুডলসগুলো কিছুক্ষণ নেড়ে নিব। নুডলসগুলো পানির সাথে কিছুক্ষণ নেড়ে নিয়ে ঝরঝরে করে আমি ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য ঢেকে দিব। এক মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিয়েছি। দেখুন নুডলসগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি নুডলসগুলো কড়াই থেকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। আমি নুডলসগুলো একদম কম পরিমাণে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ আর ঝরঝরে করে নিয়েছি। এভাবে নুডলসটা সিদ্ধ করে নিলে তাহলে আর সেকতে হয় না। এবার আমি ওই কড়াইটি পরিষ্কার করে নিয়ে আবারও কড়াইয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর আমি দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ কুচি। এবার আমি পেঁয়াজগুলো অনবরত নেড়ে বাদামি করে নিব। পেঁয়াজ মরিচগুলো বাদামি হয়ে আসলে এবার আমি একটা ডিম এই বাদামি হওয়া পেঁয়াজের মধ্যে ভেঙে দিব। তারপর আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণ দিয়ে এবার আমি পেঁয়াজের সাথে ডিমটা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। এবার আমি নুডলসের মধ্যে যে মশলা ছিল সেখান থেকে এক প্যাকেট মশলা আমি এর মধ্যে দিয়ে দিব। তারপর আমি আবারও ডিমের সাথে মশলাগুলো কিছুক্ষণ নেড়ে একদম ডিমগুলো ঝুরঝুরে করে নিব। এবার আমি এই ডিমের মধ্যে আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিব। তারপর নুডলসের সাথে ডিমগুলো ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব।
কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আবারও এক প্যাকেট মশলা আমি এর মধ্যে দিয়ে দিব। তারপর আমি মশলার সাথে আবারও নুডলসগুলো কিছুক্ষণ নেড়ে নিব। নুডলসগুলো প্রায় হয়ে এসেছে। প্রথম থেকেই আমি নুডলসগুলো মিডিয়াম আঁচে রান্না করেছি। যখন দেখবেন যে নুডলসগুলো এমন ঝরঝরে হয়েছে, তখন বুঝবেন যে নুডলসগুলো হয়েছে। এবার আমি নুডলসগুলো কড়াই থেকে আবারও একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। দেখতেই পারছেন যে নুডলস রান্নাটা কত সুন্দর হয়েছে। আশা করি খেতে অনেক মজার হবে। এবার আমি নুডলসগুলো একটা পাত্রের মধ্যে পরিবেশন করব। আশা করি আজকের এই নুডলসের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। অনেক ঝটপট আর সহজ নিয়মে আজকের এই নুডলসের রেসিপিটা দেখিয়েছি। এবার এই ঈদে এইভাবে নুডলস রান্না করে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ সপরিবারে দারুণ স্বাদের এই নুডলসের রেসিপিটা উপভোগ করুন। আজকের এই নুডলসের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।